আসসালামু আলাইকুম। আপনারা যে কাজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার কাতলামারি গ্রামের বেদানা খালার ঘর। যে এখানে আগে একটি ঘর ছিল, তো এখানে আমরা নতুন করে একটি ঘরের কাজ শুরু করবো ইনশাল্লাহ আগামীকাল থেকে। যে আপনারা যারা প্রথমে আমার ভিডিওটি দেখতে পাচ্ছিলেন, যে ভিডিওটি অত্যন্ত ভয়ঙ্কর ছিল, যে এরকম জায়গায় কি মানুষ থাকে অনেকে প্রশ্ন করত, কিন্তু সেই অসহায় ও মানবতার জীবন থেকে উত্তরণের জন্য দেশ বিদেশের সর্বস্তরের মানুষের সহযোগিতার কারণে আজকে শেষ বয়সে এসে বেদানা খালা সুন্দর একটা ঘর পাইতেছে, পানির ব্যবস্থার জন্য একটি মোটর পাইতেছে, আর একটি স্বাস্থ্যসম্মত টয়লেট পাইতেছে। এটা হচ্ছে আপনাদের আন্তরিকতার ভালোবাসার একটা উপহার। সেই সাথে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যে কাতলামারি খাইরুল ভাই, তিনি প্রথম আমাকে এই ঘরটির সন্ধান দিয়েছিলেন এবং তিনি প্রথম যে ভিডিও করে ছাড়ছিলেন ভিডিওটি ভাইরাল হয়েছিল। বিভিন্ন জনে বিভিন্নভাবে সহযোগিতার আশ্বাস দিয়েছেন, সেই সহযোগিতাগুলো ইতিমধ্যে আমাদের হাতে এসে পড়ছে। ইনশাল্লাহ আগামীকাল থেকে ঘরে কাজ সকলের উপস্থিতিতে সবার সহযোগিতায় শুরু হবে এবং বেদেনা খেলা শেষ বয়সে একটি সুন্দর ঘর পাইতেছে, এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় পাওয়া। আর বেদানা খেলা ঘরের জন্য এই পর্যন্ত এক লাখ বিয়াল্লিশ হাজার আটশো একত্রিশ টাকা উঠছে। কাতলামারি গ্রামের কৃতি সন্তান আব্দুল মালেক স্যার, যে তার পরিবার পক্ষ থেকে একটি মোটর, আর কাতলামারির হচ্ছে রতন ফকির, তিনি ঘরের মিস্ত্রির খরচ বাবদ দশ হাজার টাকা দিবেন। যাদের উপহারের কারণে আজকে বেদানা খালা সুন্দর একটা বাড়ি পাইতেছে। তো আসলে ঘরে কাজ আমরা যাতে সবাই সুন্দরভাবে সম্পন্ন করতে পারি তার জন্য সবার কাছে সহযোগিতা চাই, যে ইনশাল্লাহ এরকম মানবিক কাজগুলো আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে দ্রুত এই কাজগুলো সমাধান করা সম্ভব। আপনার আশেপাশে যারা অসহায় পরিবারগুলো আছে, অনেক মানবতার জীবনযাপন করতেছে, অনেকে অসুস্থ আছে, তাদের কাজ তাদের জন্য যদি আপনারা এইভাবে সহযোগিতার হাত বাড়ান তাহলে কিন্তু এটা দ্রুত এই কাজগুলো সমাধান করা সম্ভব। সেই সাথে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই বিশেষ করে কাতলামারি বাজারের আশেপাশে যারা মানুষ আছে, কাতলামারি সমাজের যারা মানুষ আছে, তাদের সর্বোচ্চ সহযোগিতার কারণে আজকে বেদানা খালা এই উপহারটি পাইতেছে।